গুড বল রাজা, গোল হতে পারে রাজা, মারতে দিলে গোল হতে পারে এবং রাজা গোল করে দিল কিন্তু, ফিস্ট করলো কিন্তু, পাওয়ারে ছিল বলটা, গোল হয়ে গেল কিন্তু। বুড়ো মেবি গোল করলো বুড়ো। Palash, Palash, good ball Augustine and goal. O lovely শঙ্করদা, O lovely শঙ্করদা, lovely. Akash second পোস্টে রাখলে কিন্তু গোল হতে পারে। অগাস্টিন, লাভলি সেভ জাফরদা, লাভ।
শান্ত পরিবেশকে যারা অশান্ত করবে।
ও ফাউল হবে এটা।
ফাউল। ও হো, ফরেনার প্লেয়ার এত উত্তেজিত।
শটে রয়েছে বুড়ো, ও পোস্টে লেগে শটে রয়েছে বুড়ো, ও পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো। এদিকে কিন্তু রয়েছে খাজা বাবা ঘুটিয়ারি শরীফ, গোল রয়েছে শঙ্কর, বেন, রনি, রয়েছে এডি, রয়েছে আকাশ, অগাস্টিন, ওদিকে রয়েছে রাজা শেঠ এবং আরও কয়েকজন ইনজামামুল হক।
এই টুর্নামেন্টটি যিনি তত্ত্বাবধায়ক, যিনি এই টুর্নামেন্ট কমিটির ধারক ও বাহক, সবার প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত football tournament চলছে নবমতম বর্ষ mla Cup দু হাজার চব্বিশ।
এদিকে রয়েছে প্রামাণিক এন্টারপ্রাইজ, গোলে রয়েছে জাফর, রয়েছে সৌমিত্র, মার্ক রয়েছে, হ্যাঁ বুড়ো রয়েছে,
এবং একটি সুসংবাদ, আনন্দ সংবাদ আপনাদের জন্য।
ওখানে সম্ভবত ডোডোস, আরও কিছু প্লেয়ার দূর থেকে বুঝতে পারছি না কিন্তু আমি। শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা। ফাউল থেকে ফ্রি কিক, গোল, শটে রয়েছে বুড়ো, ও পোস্টে লেগে শটে রয়েছে বুড়ো, ও পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো, তবে গোলে রাখেনি বলটা, কিন্তু পাসিং করেছিল, কিছুটা ব্যাড লাক বলা যায়, পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো। অগাস্টিন, অগাস্টিন, অগাস্টিনের পায়ে কিন্তু দারুণ স্পিড এবং কভারিংটা খুব ভালো করে অগাস্টিন, মিস পাস হয়ে গেল কিন্তু ওখানে। সরাসরি গোলকিপার শঙ্করদার হাতে। আকাশ, আকাশ থেকে ছাবালা, এডি, ভালো টাচ, ছাবালা মিস পাস হয়েছে ওখানে। রাজা সেট আছে কিন্তু, এবং ইনজামামুল হক, আবারও ছাবালা, এডি রিসিভিংটা করে ঘুরতে পারলো না কিন্তু। অগাস্টিন থেকে এডি, ছাবালা, গুড বল রাজা, গোল হতে পারে রাজা, মারতে দিলে গোল হতে পারে এবং রাজা গোল করে দিল কিন্তু,
গুড বল রাজা, গোল হতে পারে রাজা, মারতে দিলে গোল হতে পারে।
এবং রাজা গোল করে দিল কিন্তু, রাজা শেঠ গোল।
আমাদের যারা আজকে টিকিট কেটেছেন তাদের লটারিটাও করে নেবো।
গোল করলো রাজা শেঠ।
আপনারা শেষ পর্যন্ত থাকবেন, লটারিটার পুরস্কারটা আপনারা নিয়ে অবশ্যই করে যাবেন।
ভালো বল কিন্তু ওখানে পাস বাড়িয়েছিল, সম্ভবত চাওয়ালা বা এডি অথবা অগাস্টিনের মধ্যে, আমি খেয়াল করতে পারিনি। রাজা শেঠ কিন্তু গোলটা করে টিমকে আরও দুই শূন্যতে কিন্তু ব্যবধান করিয়ে দিল, এগিয়ে নিয়ে গেল টিমকে। প্রামাণিক এন্টারপ্রাইজ পিছিয়ে পড়লো কিন্তু লাল সাদা জার্সিতে।
আচ্ছা, লটারিটা এদিক দিয়ে করো। বুলু মণ্ডল, আমান লস্কর, শিলাদিত্য রায়, প্রদীপ দাস, অরিত্র বোস, বিশ্ব দাস আর রাকিবুল সর্দার, আমান, আমাদের জালাল পরপর একটা করে তুলুন দেখি আপনারা।
থেকে শঙ্কর দাস এলোমেলো ক্লিয়ারেন্স,
ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার যা আছে আমরা দেবো।
সৌমিত্র, এটা রয়েছে ইসরায়েল। ভালো বল, সম্ভব হবে কি বলটা? সরাসরি গোলকিপারের কিন্তু সেফ জোনে চলে গেল।
দুজনকে ধরে নিয়ে চলে যান, যারা মারামারি করবে, শান্ত পরিবেশকে যারা অশান্ত করবে।
ও ফাউল হবে এটা, ফাউল। ও হো হো, ফরেনার প্লেয়ার এত উত্তেজিত কেন হচ্ছে? হলুদ জার্সিতে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে খাজা বাবা কিন্তু, খাজা বাবা ঘুটিয়ারি শরীফ। ভালো ball, Mark Mark, loose shot, loose shot. Israel থেকে এডি, মার্ক, মার্কের এলোমেলো শট। ও লাভলি শঙ্করদা, লাভলি, দুর্দান্ত গ্রিপ করলো কিন্তু, ভালো। ও ভালো সেভ শঙ্করদা, ফিস্ট করলো কিন্তু, পাওয়ারে ছিল বলটা, গোল হয়ে গেল কিন্তু। বুড়ো মেবি গোল করলো বুড়ো,
ফিস্ট করলো কিন্তু, পাওয়ারে ছিল বলটা, গোল হয়ে গেল কিন্তু।
বুড়ো মেবি গোল করলো বুড়ো। তবে ওটা কিন্তু গোল হবে কি নাকি অফসাইড, মেবি অফসাইড হয়েছে কিন্তু রেফারির, অর্থাৎ লাইসম্যানের কিন্তু ফ্ল্যাগ উঠলো, গোল কিন্তু হয়নি। সবাই কিন্তু ভেবেছিলাম গোল হয়েছে আমরা, তবে গোল হয়নি কিন্তু এটা।
চাওয়ালা থেকে ওখানে আকাশ, সেকেন্ড পোস্টে রাখলে কিন্তু গোল হতে পারে। অগাস্টিন, লাভলি সেভ জাফরদা, লাভলি সেভ। তবে অগাস্টিনের কাছে সুবর্ণ সুযোগটা কিন্তু মিস করে গেল অগাস্টিন। ওয়ান is to ওয়ানে কিন্তু, যদিও ফার্স্ট গোলটা অগাস্টিন করেছে, তবে ওখানে একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে। ওখানে খুব সম্ভবত কুড়ি নম্বর জার্সিতে পলাশদা কিন্তু মাঠে এলো। এই মুহূর্তে কিন্তু পলাশের হ্যান্ডবল হয়ে গেল। পলাশ
ফাইনাল ম্যাচ শুরু করব।
ও আবারও সেই রাজা, দারুণ স্পিড পায় কিন্তু, দারুণ স্পিড রাজা। একটু ফাস্ট হয়ে গেল বলটা, সৌমিত্রদা কিন্তু বাধা দিল, বলটা ছিনিয়ে নিল কিন্তু, ভালো স্পিডে টানলো বলটা। ওখানে ফাউল হবে মেবি।
একাদশ দুই শূন্য গোলে এগিয়ে গেছে।
অগাস্টিন থেকে ওখানে Palash, Palash, good ball Augustine and goal.
Palash, Palash, good ball Augustine and goal.
তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
তবে পলাশদা কিন্তু মাঠে নেমেই কিন্তু ভালো একটা অ্যাসিস্ট করলো, গোল করলো অগাস্টিন, ভালো গোল অগাস্টিন।
এই তৃতীয় কোয়ার্টার
পলাশদা চাইলে নিজেও গোলটা করতে পারতো, তবে কিন্তু সেলফিশ খেললো না এবং পাসিং করিয়ে কিন্তু গোলটা করালো।
এই টাওয়ারে যে বাচ্চা ছেলেটা উঠেছো নেমে যাও। টাওয়ারে যে উঠেছো এখনই আমাদের ভলেন্টিয়ার্সরা গিয়ে দেখো টাওয়ারে একটা বাচ্চা ছেলে উঠে বসে আছে।
তিন শূন্য হয়ে গেল কিন্তু, খাজা বাবা এগিয়ে গেল তিন শূন্যতে, তিন শূন্য স্কোর লাইন।
ক্যানিং এর একতা গ্রুপ খেলবে হাওড়া ডোমজুড়ের যুব সমিতি।
সরাসরি ফিস্ট করলো কিন্তু, তবে ওখানে বল আছে কিন্তু এখনো, বুড়োর পায়ে বল, না ওটা বুড়ো নয়, গৌতম সম্ভবত। অগাস্টিন, অগাস্টিন থেকে পলাশ, পলাশ, ও জায়গা মতো রাখতে পারলো না, কর্নার হয়ে গেল কিন্তু।
বেন, পলাশ থেকে অগাস্টিন, চাওয়ালা থেকে আবারও পলাশ, ও বল ছিলেন সৌমিত্রদা, সেখান থেকে আবারও কোথায় রাখলো, সরাসরি গোলকিপার শঙ্করদা। আক্রমণে খাজা বা পলাশ পাবে কি? ওখান থেকে রাজা, ভালো।
একটা গোল দে অন্তত, তখন একটু মন রাখ।
বেন চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে ওখানে বেন।